আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি, আমাদের দেশে অনেকেই আছেন যারা হচ্ছে আনরেজিস্টার্ড ফোন আপনারা ইউজ করে থাকেন বা হ্যাঁ, তো এই যে ফোনগুলো আপনারা কিনেন বা যে ব্যবহার করছেন, তো একটা জিনিস কিন্তু সকলেই অবগতির জন্য জেনে নিয়েছেন বা জানেন আমি মনে করি। ষোলোই ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনার অনিবন্ধিত যে ফোনটি রয়েছে সেটা বিটিআরসি কর্তৃক যদি রেজিস্ট্রেশন যদি আপনার না করা থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু বিটিআরসি কর্তৃক আপনার ফোনটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। মানে আপনি ফোনে দেখা গেছে আপনার সিমটি কিন্তু আর চালাতে পারবেন না। তো এখন আপনি হচ্ছে এই অনিবন্ধিত সিম মানে যে ফোনটি রয়েছে সেই ফোনটিকে কীভাবে আপনি রেজিস্ট্রেশন রেজিস্টার্ড আপনি মানে রয়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। অনেকেই রয়েছেন এই জিনিসটা আসলে দেখা গেছে একটা রেজিস্টার্ড ফোন কিনেছেন কিন্তু একটি হেজিটেশনে ভুগছেন যে আপনি আসলে দেখে নিতে চাচ্ছেন যে আপনার ফোনটি যখন আপনি কিনেন বা যে প্রতিষ্ঠান থেকে আপনি কিনেছেন তখন হচ্ছে বিটিআরসি কর্তৃক আপনার ফোনটি রেজিস্টার্ড বা রেজিস্ট্রেশন করা হয়েছিল কিনা, তো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এটা যদি বিটিআরসি ডাটাবেজে যদি পাওয়া যায় সেটা যেমন আপনাদেরকে জানিয়ে দিবে, তেমন হচ্ছে যদি আপনি যদি ডাটাবেজে যদি থেকে থাকে সেটাও কিন্তু আপনাকে বিটিআরসি কর্তৃক জানিয়ে দেওয়া হবে। তো চলুন আপনাদেরকে এই জিনিসটা আপনারা আপনাদের ফোন থেকে কীভাবে করবেন সেটা হচ্ছে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড যে অপশনটি রয়েছে বা ফোন এই অ্যাপ্লিকেশন এই অ্যাপে চলে যাবেন। জাস্ট হচ্ছে এখানে আসার পর এখান থেকে আপনারা কিপ্যাড এটাতে জাস্ট হচ্ছে চলে যাবেন। এখানে লিখবেন স্টার হ্যাশ জিরো সিক্স, হ্যাঁ star hash zero six hash, okay. দেওয়ার পর আপনাদের মানে আপনাদের ফোনে কিন্তু এরকম আইএমইআই নাম্বারটা আসবে, জাস্ট এটাকে কপি করে নেবেন। এরপর আপনার এখান থেকে কাজ শেষ। আপনারা এখন এখান থেকে জাস্ট চলে যাবেন হচ্ছে মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পর আপনারা এখানে গিয়ে জাস্ট হচ্ছে লিখবেন যে এটা বড় হাতের অক্ষরে আপনাদেরকে লিখতে হবে। তো আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে লিখে দিচ্ছি কে ওয়াই ডি। এটা লেখার পর এখান থেকে আপনি যে আইএমইআই নাম্বারটা আপনি কপি করেছিলেন তো সেটা এখানে জাস্ট পেস্ট করে দিবেন। করে দেওয়ার পর এখানে একটা স্পেস দিয়ে one six double zero two one six double zero two যে কোনো সিম থেকেই আপনি পাঠাতে পারেন। তো এটার জন্য একটা ছোট একটি চার্জ আপনার ফোন থেকে কেটে নেবে, হয়তো দুই টাকা বা তিন টাকা এরকম হয়তো কেটে নিতে পারে। তো যাই হোক, আপনারা এখান থেকে কে ওয়াই ডি লিখে জাস্ট আইএমইআই নাম্বারটা লিখে দেন হচ্ছে এটাকে সেন্ড করবেন। করে দেওয়ার পর এখানে একটা পপ আপ একটা মেসেজ আসবে, জাস্ট হচ্ছে এখানে একটা সেন্ড বাটন একটা ক্লিক করে দিবেন।
এখন হচ্ছে এই যে দেখেন সাথে সাথে কিন্তু এই যে দেখেন দিয়ে দিয়েছে যে ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তার মানে আমি যে ফোনটি আপনাদেরকে দেখালাম এই ফোনটির কিন্তু বিটিআরসি কর্তৃক রেজিস্টার্ড। তা আপনারা যদি সেম এরকম আপনারা চেক করবেন, করার পর যদি এমন মেসেজ আসে যে ডাটাবেজে পাওয়া যায়নি, তাহলে আপনি ধরে নেবেন আপনার ফোনটি অনিবন্ধিত। তো যতটা দ্রুত সম্ভব এটা ডাটাবেস কর্তৃক আপনারা হচ্ছে নিবন্ধন করে নেবেন। বাট আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনার শখের ফোনটি, কারণ প্রত্যেকটি ফোনই প্রত্যেকটি মানুষের শখের একটি ফোন, শখের একটি ডিভাইস। তো এই ডিভাইসটি রেজিস্টার্ড কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা আসলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি চেক করে নিতে চান যে আপনার এই ফোনটি বিটিআরসি কর্তৃক রেজিস্ট্রেশন করা রয়েছে কিনা, তারা এই পদ্ধতিতে আপনারা চেক করে নিতে পারেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, জন্য অবশ্যই আপনাদের কাছে আশা রাখবো ভিডিওটি আপনারা লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট করে জানাবেন। এই ছিল বন্ধুরা আজকে আমার এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।